সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের এখনের ছবিটা কি সরাসরি আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন। উজ্জ্বল, 10:30টার বেশি সময় হয়ে গিয়েছে, এখন ভিড় কতটা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে?
দেখো সন্দীপন যে ছবিটা দেখাচ্ছে, প্রথমে আমরা এই প্যান্ডেল অবশ্যই আসব, তার আগে সন্দীপনকে বলবো একবার এই ভিড়ের ছবিটা দেখাতে। এবারে এখানে আলো একটু কম, কারণ এখানে স্লাইড শো চলছে, এবং ভিড়ের ছবিটা দেখো, কাতারে কাতারে মানুষের ভিড় সন্তোষ মিত্র স্কোয়ারে। উদ্যোক্তাদের দাবি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে পুলিশ ব্যারিকেড তৈরি করেছে, ফলে দর্শকদের আসতে অনেকটাই রাস্তা পেরোতে হচ্ছে। উদ্যোক্তাদের দাবি 3 থেকে 3.5 কিলোমিটার রাস্তা তাদেরকে ঘুরে আসতে হচ্ছে, যেটা মাত্র 700 মিটার বা সেই দূরত্ব। কিন্তু সব মিলিয়ে যে পরিমাণ দর্শক এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে আসছে, এর থেকে বেশি দর্শকের ঢল নামলে পরে কি চেহারা হতো সন্তোষ মিত্র স্কোয়ারে, এটা কিন্তু রীতিমতন ভাবনার বিষয়। কারণ এখানে যেটা দেখানো হচ্ছে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরের এই গোটা ভিডিওটা 3.5 থেকে 3.75 মিনিট। আমরা জানি যে পাহেলগাঁওতে যেভাবে জঙ্গিরা পর্যটকদের ওপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিল এবং তার পাল্টা জবাব দিতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিয়েছিল আমাদের দেশ ভারত সরকার, এই ঘটনার একটা ছোট্ট বিবরণ তুলে ধরা হয়েছে বা সন্তোষ মিত্র স্কোয়ারে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এবং এরকম একটা ঘটনা তাকে ক্যামেরাবন্দি করে রাখতে চায় যারা আসছেন তারা সকলে। ফলে দেখো সন্দীপন যে ছবি দেখাচ্ছে, প্রত্যেকের হাতের মোবাইল কিন্তু সক্রিয়, প্রত্যেকে মাথার ওপরে মোবাইল তুলে তারা ছবি নিতে চাইছে। তবে এখনো পর্যন্ত 10:30 বাজে, তুমি যে প্রশ্নটা জিজ্ঞেস করেছিলে, মানুষের ভিড়, কাতারে কাতারে মানুষের ভিড়, তবে কোথাও কোনো রকম সমস্যার ছবি কিন্তু আমাদের অন্তত ক্যামেরাবন্দি হয়নি।
ধন্যবাদ উজ্জ্বল। পঞ্চমীর রাতে বিভিন্ন পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড়, আর এই পঞ্চমীর রাতেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে মণ্ডপ বন্ধ করে দিলেন মোহাম্মদ আলী পার্কের পুজো উদ্যোক্তারা। তাদের কি অভিযোগ অবশ্যই আমরা সেটা জানবার চেষ্টা করব। তার আগে ছবিটা আপনাদের সামনে রাখবো। মোহাম্মদ আলী পার্কের পুজো মণ্ডপ, আলো নেভানো রয়েছে পুজো মণ্ডপে। কি অভিযোগ করছেন উদ্যোক্তারা? ব্যারিকেড করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো পুজো মণ্ডপ জুড়ে ব্যারিকেড রয়েছে। তবে উদ্যোক্তারা ঠিক কি অভিযোগ করছেন সরাসরি আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন সেখান থেকে। সুকান্ত,
দেখো, একেবারে কিছুক্ষণ আগেই 57 বছরে যে পুজো, উত্তর Kolkata র অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পুজো, অত্যন্ত নাম করা এই পুজো মোহাম্মদ আলী পার্কের, তা উদ্যোক্তাদের তরফে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং দর্শনার্থীদের যে প্রবেশপথ রয়েছে তাদের জন্য পঞ্চমীর রাত অন্ততপক্ষে পুরোপুরি বন্ধ। এই সিদ্ধান্ত কবে বদল হবে তা কিন্তু এখনো পর্যন্ত উদ্যোক্তারা সিদ্ধান্ত নেননি। কিছুক্ষণ আগেই তাদের তরফে যে ঘোষণা করা হয়েছে যে নীল মাধব সেন লেন, যেখান থেকে প্রত্যেক বছর দর্শনার্থীরা এই সেন্ট্রাল এভিনিউ ধরে তারা ঠিক এই জায়গা থেকে আসেন, এবছরে কিছুক্ষণ আগে পুলিশের তরফে ঠিক সেই রুট থেকে যে ক্রাউড রয়েছে, যে ক্রাউড একেবারে মোহাম্মদ আলী পার্ক, সেখান থেকে কলেজ স্কোয়ার এবং তারপরে সন্তোষ মিত্র স্কোয়ার ধরে তারা শিয়ালদার দিকে চলে যান, তাদের প্রত্যেককে এই রুটে আসতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ মোহাম্মদ আলী পার্কের যে পুজো সেই রাস্তাকে অ্যাভয়েড করে সেই সমস্ত দর্শনার্থীদের কলেজ স্কোয়ার এবং সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পুলিশের বিরুদ্ধে এরকমই মারাত্মক অভিযোগ কিন্তু করছেন উদ্যোক্তারা এবং তারা যেটা বলছে যে সাধারণ দর্শনার্থীদের জন্য তাদের এই মোহাম্মদ আলী পার্কের পুজো 57 বছরে পড়লো এই ঐতিহ্য প্রাচীন পুজো, কিন্তু যেভাবে পুলিশ নীলমাধব সেন স্ট্রিট থেকে গোটা ক্রাউডকে ভেতরের দিকে ঠেলে দিচ্ছে, তার ফলে দর্শক শূন্য থাকছে তাদের এই মণ্ডপ। ফলত 3 মাস ধরে লাগাতার তারা এই যে মণ্ডপ তৈরি করেছেন, দর্শকরা যদি দেখতেই না পান তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন তারা পুজো করবেন? দেখা যাচ্ছে মেন যে গেট পুরোপুরি কিন্তু এই মুহূর্তে দড়ি দিয়ে আটকে দেওয়া হচ্ছে বা সিভিক ভলেন্টিয়ারদের তরফে, এবং পুলিশের তরফে কিছুক্ষণ আগেই এখানে উদ্যোক্তাদের সাথে তারা কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু উদ্যোক্তারা তাদের যে অবস্থান সেই অবস্থানে তারা অনড় থাকেন। শুধুমাত্র তাই নয়, গোটা যে পুজো মণ্ডপ এই যে মোহাম্মদ আলী পার্কে তা কিন্তু বিদ্যুৎ পুরোপুরি নিভিয়ে দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ভেতরে যে বিগ্রহ যেখানে থাকে সেইখানে আলো শুধুমাত্র জ্বলছে, গোটা মণ্ডপের বাইরের যে আলোকসজ্জা তা কিন্তু একেবারে বন্ধ। দর্শকরা যারা তাও অন্যান্য রাস্তা থেকে তারা এই মোহাম্মদ আলী পার্কের পুজো দেখতে আসছেন, তারা এসে কার্যত হতাশ হচ্ছেন। তার কারণ তারা এসে দেখছেন যে উদ্যোক্তাদের তরফে গোটা যে মণ্ডপ তা কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ সুকান্ত,
আমি একবার ছোট করে ছবিটা দেখাবো। ঠিক ব্যারিকেডের বাইরে তুমি দেখতে পাচ্ছ দর্শনার্থীরা তারা রয়েছেন, ব্যারিকেডের ওপারে তারা রয়েছেন, তারা বুঝতে পারছেন না যে কেন মণ্ডপ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগে উদ্যোক্তাদের তরফে পরিষ্কার করে বলা হয়েছে যে পুলিশের তরফে যেহেতু এই ভিড়কে অন্য রাস্তা থেকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, ফলত তাদের যে এই যে মোহাম্মদ আলী পার্কের পুজো তা কার্যত দর্শক শূন্য থাকছে এবং সেই কারণে পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তারা আজকের রাত অর্থাৎ পঞ্চমীর রাতে কোনো দর্শককে তাদের মণ্ডপে ঢুকতে দেবেন না এবং পুজো তারা বন্ধ করে দিচ্ছেন।
একদম সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো।
এবং আরো
যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দর্শনার্থীরা তারা মণ্ডপের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, মণ্ডপ একেবারে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে, আলো নিভিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কি বলছে এ বিষয়ে আমরা জানবো। আমাদের অপর প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। ময়ূখ,
দেখো, আমরা Kolkata র পুলিশ কমিশনার মনোজ বর্মার সঙ্গে যোগাযোগ করেছিলাম। তিনি পরিষ্কারভাবে যেটা জানিয়েছেন যে মোহাম্মদ আলী পার্কের কোনো ক্রাউডকে, কোনো সার্কুলেশনকে পুলিশ আধিকারিকরা ডাইভার্ট করেননি। পুলিশ লালবাজারের তরফ থেকে Kolkata র পুলিশ কমিশনার স্পষ্ট করে জানিয়েছেন যে কোনো ক্রাউডকে ডাইভার্ট করা হয়নি। শিয়ালদা স্টেশন থেকে যে সমস্ত যারা দর্শনার্থী আসছেন, ভিজিটার্স আসছেন পুজো দেখার জন্য, সন্তোষ মিত্র স্কোয়ার ওভারক্রাউডেড হয়ে যাওয়ার কারণে সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার যে রাস্তা সেটা পুলিশ ডাইভার্ট করে মহাত্মা গান্ধী রোড এবং কলেজ স্ট্রিট ক্রসিং, এই যে জাংশন, এই দিকে একটা সার্কুলেশন ডাইভার্ট করা হয়েছে এবং সেই ডাইভার্সন হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে ওভারক্রাউডেড হয়ে যাওয়ার কারণে পুলিশ সেই ডাইভার্সন করেছে। ফলত কলেজ স্কোয়ারে দর্শনার্থীরা আসার পর সেটা দর্শনার্থীদের পছন্দের বিষয় যে তারা মোহাম্মদ আলী পার্কের দিকে যাবেন নাকি তারা সেখান থেকে সোজা কলেজ স্কোয়ারের দিকে যাবেন। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, পুলিশ আধিকারিকরা তো জোর করে কাউকে মোহাম্মদ আলী পার্কে যেতে হবে সেটা তো বলতে পারবেন না। ফলত যারা স্বতঃস্ফূর্তভাবে যেতে চান কলেজ স্কোয়ার এবং এমজি রোড ক্রসিং এ, তারা সেদিকে যেতে পারবেন।
হ্যাঁ ময়ূখ,
পুলিশের তরফ থেকে কোনো ব্লকেট করা বা ডাইভার্সন করা হয়নি।
ধন্যবাদ ময়ূখ। আর এবার আপনাদের সামনে রাখবো পুজো উদ্যোক্তা কি বলছেন এবং তার পাশাপাশি যে দর্শনার্থীরা তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন মণ্ডপের, তারা ঢুকতে পারছেন না ভেতরে, কি বলছেন তারা শুনুন।
তো পুজোটা মানুষের জন্য, কিন্তু পাবলিক আসতে পারছে না। এই জন্য আমরা আমাদের যে কমিটি, পুরো কমিটি এটা ডিসিশন নিয়েছে। আমরা নানা জায়গা সব জায়গা বলেছি এই যে হচ্ছে নজরুল সার্কুলেশন, এটা ঠিক না, কিন্তু পুরো কমিটি এটা ডিসিশন করেছে। আমাদের যত মেম্বার এখানে আছে ওরা ডিসিশন করেছে। আমরা আমাদের পুজোটা বন্ধ করে দিচ্ছি। ইউথ অ্যাসোসিয়েশন মোহাম্মদ আলী পার্ক পুজোটা পাবলিকের জন্য বন্ধ।
এত দূর থেকে আমরা ঘুরতে এসেছি এখানে ঠাকুর দেখার জন্য। আজকে পুলিশ প্রশাসন, এনারা বলছেন যে পুলিশ প্রশাসন না ঘুরতে দিচ্ছে, রাস্তা ডাইভার্ট করে দিচ্ছে। কেন করানো হচ্ছে এটাকে? জায়গায় জায়গায় পুজোগুলো বন্ধ করে দিচ্ছে, কেন কেন করা হচ্ছে?
প্রতিমা দর্শনের পাশাপাশি শিল্পের উদযাপন, তাই মণ্ডপে মণ্ডপে ভিড় জমিয়েছেন মানুষ। বাদামতলা আষাঢ় সংঘের ভিড়ের ছবিটা যেমন দেখাবো, সেই সঙ্গে কি ভাবনায় পুজো হয়েছে তার সঙ্গেও পরিচিত করাবো। মনামি রয়েছেন আমাদের সঙ্গে। মনামি,
একদম। যেটা প্রথমেই তুমি বললে যে এবছর থিমের, মানে প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু থিমের ছড়াছড়ি। আর এই বছর মানে ৮৭তম বর্ষে বাদামতলা আষাঢ় সংঘের থিম আরজি, ভগবানের বিচার সভা, যেখানে দেখা যাচ্ছে যে লেডি অফ জাস্টিস রূপে রয়েছে মা দুর্গা এবং তার পাশেই জুরি হিসাবে রয়েছে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, তারা সকলে। এবং তার থেকেই একটুখানি ডান দিকে ওপরের দিকে তাকালেই দেখা যাবে রয়েছে হনুমানজি, যাকে সমস্ত আরজির দায়িত্বভার যে বহন করে নিয়ে যাচ্ছেন তিনি, কারণ সত্যি তো আরজির ভার তো খুবই বেশি। এবং তার সাথেই যেটা তুমি বললে পাপিয়া, যে ভিড়, সেটা ডান দিকে ঘুরলেই দেখা যাবে যে পুজোর শুরুতে বৃষ্টির চোখ রাঙানি ছিল বটে, তবে এখন দর্শনার্থীদের ভিড় কিন্তু সত্যি উপচে পড়ার মতন এবং তার সাথেই তারা নিয়ম মেনে কিন্তু যেরকম অপেক্ষা করছেন, লাইন দিচ্ছেন এবং তার সাথেই প্রতিমা দর্শন করছেন এবং তার সাথেই মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন প্রত্যেকটা থিমের পুজোর দিকে। যদি একটু ওপরের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে অনেক কিছু লেখা আছে, যার মধ্যে লেখা আছে যে তোমার কাছেই রইল এবার জগতের এই আদালত, তুমি আনো ন্যায়ের বিচার। এই ধরনের অনেক কিছুই লেখা রয়েছে এবং তার সাথেই।
একেবারেই অন্য ধরনের ভাবনা চিন্তা, অভিনবত্ব নিয়ে এবার বাদামতলা আশার সঙ্গে পুজো উদ্যোক্তারা সাধারণ মানুষের কাছে উপস্থিত হয়েছেন। তোমাকে ধন্যবাদ মোনালি।